Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের একটা গসাগু নিয়ে এসেছি, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় থাকে। তো সেগুলো তো তোমাদের গুণ করে করে যদি করো তাহলে অনেক সময় নষ্ট হবে, অত তো সময় থাকে না। প্রতিটা অঙ্ক হচ্ছে যে এক মিনিট করে বা কয়েক সেকেন্ড করে থাকে। তো সেই কয়েক সেকেন্ডে বের করার নিয়মটা কি, দেখো গসাগু যখন নির্ণয় করতে দেবে আমরা কি করব, যেগুলো যেগুলো মিলছে সেগুলো আগে লিখে নেব। এখানে দেখো পাঁচ আছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, তিনটাতেই আছে, তাহলে আমি পাঁচটা আগে লিখে নিলাম, ঠিক আছে। তারপরে কি আছে, চার, এখানেও চার আছে, এখানেও চার আছে, চারটা লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে, দুই আছে, এখানে নেই, এখানে নেই, এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানে নেই, তাহলে আর কিছুই যাবে না, যেহেতু গসাগু। এবারে সব থেকে ছোট পাওয়ারগুলো নেব, পাঁচের পাওয়ার কিউব, পাঁচের পাওয়ার স্কোয়ার, পাঁচের পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান মানে কিছু নেই মানে ওয়ান, ওয়ান মানে শুধু ফাইভই লিখে নিলাম। আচ্ছা, ফোরের পাওয়ারটা দেখি, ফোরের কিউব আছে, ফোরের স্কোয়ার আছে, ফোরের কিউব আছে, তাহলে স্কোয়ার যেটা সেটা নেবো। এবারে অপশানে উত্তরে কি দেয়া থাকে সেটা দেখে তোমরা উত্তর করে নেবে, যদি এরকম থাকে এটা লিখে নেবে, আর না হলে গুণ করে নেবে। পাঁচ আর এটা চার চারে ষোলো, পাঁচ ষোলো আশি।